এইটা তো উল্টো, এটা নিচে না,
এটা সোজা।
হ্যাঁ।
সামনে বছর আরো ভালো শাড়ি আসবে।
কি করবি?
এটা পুটপুলিটা বাঁধো,
ওলে বাবালি,
পুটপুলিটা বাঁধো। আচ্ছা,
ও চুপ করে শুয়ে আছে আমার সোনা। তোমার টাকা একটু।
ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্ববিকে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
কলেজের সরস্বতী পুজো।
ধাই নিত্যং মহেশং রত্নাকল্লো পশুনিবর্দাসী সমস্ত।
নমস্কার বন্ধুরা, Rinil's Vlog-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত। আজকের এই ভ্লগ অত্যন্ত স্পেশাল, কারণ আমাদের মেয়ের প্রথম সরস্বতী পুজো আজ। দেখুন সারাদিনটা কেমন কাটলো।
আমার গৌর নিতাই, ওলে বাবালি, দুটো হাত তুলে রেখেছে। আপুটি
ও বাবা গো, বোনের কি প্রতি কি আদর।
এই হলো আমার খুড়তুতো ভাইয়ের ছেলে পুটা। বোনকে প্রথমবার কোলে নিয়ে তার আনন্দ ধরে না, সারাদিন নামাতেই চায়নি।
বাকিগুলো সামনে দিয়ে যান। আচ্ছা, আপনি যে কৃষ্ণতির জব এগুলো পাচ্ছেন যে?
এদিকে পুজোর তোড়জোড় শুরু হয়ে গিয়েছে, ঠাকুরমশাইও এসে গিয়েছেন। এই দিনে ঠাকুরমশাই পাওয়া কতটা শক্ত যারা পুজো না করেন তারা জানেন না, মানে বিশেষ করে সরস্বতী পুজোর দিন। তাকে কোনো মতে সকলের নজর এড়িয়ে নিয়ে আসতে হয়েছে। এর মধ্যে এই বছর প্রথম আমাদের বাড়িতে প্রতিমা বসিয়ে সরস্বতী পুজো হচ্ছে রিলিনার ইচ্ছায়। যে সরস্বতী পুজোর সকালটা
ওম নমঃ ধায়ে নিত্যং মহেশং
দারুণ।
তাহলে তুমি কি আজকে অঞ্জলি দিচ্ছ?
রত্নাকল্লো সমস্ত
ইয়েস, অঞ্জলি আশাবাদী, ইয়েস।
আশাবাদী অঞ্জলি দেওয়ার ব্যাপারে?
ইয়েস,
বেশ, তোমার শরীর সব স্বাস্থ্য মন সব ঠিক আছে?
একদম সব চাঙ্গা।
ওম কালাভরবাং পটারিকুলমৌলি বুদ্ধন্দরেখাং শঙ্খচক্রং কৃষিমুকুতলক্ষ সিংহন্ধা ধীরাং তীর্হনমলিকাং ধায়ে দুর্গা দাতা হিম দুর্গা দুর্গৈ নমঃ।
বেশ,
ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে সর্বে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। একদন্তং মহাকায়ং লম্বো গন্ধপুষ্পং ততু নম গণসাদিভ্যৈ নমঃ। ওম নমঃ কর্তব্যেষু গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী।
কেমন লাগছে? ভালো লাগছে?
প্যাকেট করা, এটা দেখতো এটা। হ্যাঁ বেশ, তার মধ্যে পাখাও আছে, পাখা করে ভেতরে।
ও যত বছর পুজো দেয় এখানে, ছোট পুজো করব অথচ যজ্ঞ হবে না। আগের রাতে কিনে আনা জিনিসপত্র সাজিয়ে যজ্ঞে বসতে খানিকটা সময় কেটে গেল।
ততো বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সুরয় দেবী অচক্ষুরাদং বিষ্ণবে সাহা ইদং বিষ্ণবে। হাত দিতে হবে, সেটিকে দিয়ে আহুতি দিয়ে হাত দিতে হবে। 28 বার এইভাবে মন্ত্র বলতে হবে।
কিন্তু আমরা তো অঞ্জলি দিলাম না,
তারপরে তার প্রণাম আছে, এক একটি জায়গায় নারায়ণের প্রণাম করতে হবে। তাহলে কত 108 বেলপাতা দিতে হবে সরস্বতী, তার মন্ত্র আছে।
তাহলে কত কষ্ট।
শিবের 108 দিতে হবে, দুর্গার 108 দিতে হবে।
যজ্ঞের উপকারিতা এবং আদর্শ পদ্ধতিতে যজ্ঞ কিভাবে করতে হয় সেই নিয়ে এরপর ঠাকুরমশাই কি যে বুঝিয়ে চললেন, অর্ধেক কিছুই বোধগম্য হয়নি। তবে আমরা এই পদ্ধতিতেই যজ্ঞ সেরেছিলাম।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তত বিষ্ণু পরম সুরায় দিব চক্ষুরাতম মাধব মাধব বাচি মাধব হিংসন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব শঙ্খ চক্রধরম বিষ্ণু দ্বিভুজং পীতবাস সম্প্রারম্ভে ওম বিষ্ণু ওম বিষ্ণাম ওম
সেই এটাই পাচ্ছে না, সেই যে হোয়াইটটা।
ওটা নিয়ে দেখো।
তত বিষ্ণু সুরায় দিব চক্রধরম বিষ্ণাবে সাহা তস্য বিতু সাহা ভর্গ সাহা ধীমহি সাহা ধিয়ন সাহা প্রচুদয়াতুম সাহা হিং দুর্গাদেব সাহা। ওম সর্বমঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম ভূর্ভুবঃ সাহা তস্য বিতু সাহা ভর্গ সাহা ধীমহি
কোন জায়গায়?
তো ঘুরতে ঘুরতে কথা বলছে।
আসো আসো,
সাহা।
হ্যাঁ
ওম ব্রহ্মণ্য সাহা।
কোথায় যাচ্ছ? কারখানা?
হ্যাঁ, আমি টিফিন করে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
আরে অঞ্জলিটা নিলেন না কেন?
ওষুধ খেয়ে ওষুধ খেয়ে টিফিন করে ফেলি।
চললেন?
না না, আমি একটা কাজে যাবো, লোকটা আসছে, দেখা করে।
আচ্ছা বেশ বেশ বেশ, আসুন।
এই চাপের আগুনটা গায়ে লাগছে।
হুম,
ও তো তোর মেয়ে আর তোর বাবাকে একই কালার।
ওম
হ্যাঁ রাখুন রাখুন রাখুন। পুজো শেষে এবার শুরু হলো গোতলুকে শাড়ি পরানো। মা, ঠাম্মি আর দাদুর সে কি তৎপরতা! নানান কায়দায় শাড়ি ভাঁজ করে তাকে সাজিয়ে তোলার চেষ্টা চলছে। এই শাড়ি অবশ্য মেয়েদের নয়, এটা আসলে ঠাকুরের জন্য তৈরি। শ্যামবাজারের ইয়াং বেঙ্গল সোসাইটি থেকে মা আর রিলিনা গিয়ে কিনে এনেছে। সেটা পরেই এরপর তাকে আর পায় কে।
শাড়ি পরানো শেষে এবার শুরু হলো তাকে নিয়ে ছবি তোলার পর্ব। নানান জনের কোলে বসে শাড়ি পরা তার ছবি রইল আপনাদের জন্য, তার নিজের জন্য। বড় হয়ে হয়তো সে কোনোদিন এই ভিডিওটাই দেখবে আর ভাববে সরস্বতী পুজোটা দারুণ কেটেছিল। দিনের শেষে ক্লান্ত হয়ে এবার তার ঘুমানোর পালা। নির্দ্বিধায় শান্তিতে সে শয্যা গিয়েছে।